ওমানে প্রবাসী বাংলাদেশিরা পাসপোর্ট পাওয়ার জন্য নতুন নিয়মে এবার ওমান পোস্টের সহযোগিতা নিতে পারছেন। দূতাবাস জানিয়েছে, প্রবাসীরা নিজ বাসস্থান বা নিকটস্থ ওমান পোস্টের শাখা থেকে হোম ডেলিভারি সুবিধায় পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। স্বল্প খরচে এই সেবা গ্রহণের সুযোগ থাকলেও ইতিমধ্যে অনেক প্রবাসী ভোগান্তির শিকার হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। জালালউদ্দিন নামের একজন প্রবাসী জানিয়েছেন, আবেদন করার ষোলো দিন কেটে গেছে, এখনও পাসপোর্ট হাতে পাননি। আবুল বাকের সিদ্দিক জানিয়েছেন, এমআরপি পাসপোর্টের পরিবর্তে ই পাসপোর্ট আসছে, কিন্তু অফিস থেকে কোনো সঠিক তথ্য পাননি। কেউ কেউ আবার নতুন নিয়ম চালু করায় দূতাবাসকে ধন্যবাদও জানাচ্ছেন। ওমানে বাংলাদেশের তৃতীয় গুরুত্বপূর্ণ শ্রমবাজার এখনও নতুন শ্রমিকদের জন্য বন্ধ। তবে পনেরো থেকে বিশ বছর ধরে অবৈধভাবে থাকা শ্রমিকদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছে ওমান সরকার। যারা স্বেচ্ছায় দেশে ফিরতে চাচ্ছে তাদের জন্য আউটপাসের ব্যবস্থা নেওয়া হয়েছে। এ কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকে এখনও ওমানে ফিরতে পারছেন না। দূতাবাস প্রবাসী বাংলাদেশিদের সতর্ক করেছেন এবং সেবা গ্রহণের সময় সকল নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।